This is Chandigarh University, India top number one private university Chandigarh University. আজকে আমরা চণ্ডীগড় ইউনিভার্সিটি ফুল এক্সপ্লোর করবো, কি কি কোর্স, কি কি ডিপার্টমেন্ট, কিরকম ক্যাম্পাস। তো চলুন আমার সাথে, ফুল ক্যাম্পাস আজকে চণ্ডীগড় আমরা ভিজিট করবো, পুরো ক্যাম্পাস দেখবো, ভর্তি প্রসেস থেকে শুরু করে সকল তথ্য এই ভিডিওতে, পুরো ভিডিও দেখতে দেখলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। Chandigarh University India top number one private university এবং কি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটি। এটা হচ্ছে প্রায় ছয়শো নব্বই থেকে সাতশোর মধ্যে world rank Chandigarh University. Asia মহাদেশের একশো বিশ নাম্বার ইউনিভার্সিটি অ্যান্ড ইন্ডিয়ার প্রাইভেট এবং কি পাবলিক সবগুলো মিলেই famous top level university Chandigarh University.
In this neon city where the dreams are bright.
Gate main gate Chandigarh ইউনিভার্সিটির। তো মেন গেটের পাশেই এই পাশে হচ্ছে বয়েজ হোস্টেল, এই পাশে বয়েজ হোস্টেল। এটা হচ্ছে আর্টস ভবন, আর্টস ভবন। তো সামনে হচ্ছে একাডেমিক ভবনগুলো, ওই যে ওইদিকে ক্যাম্পাসটা দেখেন কাছে আর্টস ভবন। ফুল ক্যাম্পাস ভিজিট করবো আজকে। এখানে এটা হচ্ছে এক নম্বর গেট দিয়ে আসার পরে এটা হচ্ছে আর্টস ভবন, ভিজুয়াল আর্টসের যে ডিপার্টমেন্ট, এটা এদিক দিয়ে যায়। একাডেমিক ভবনগুলো এইদিকে আছে, অ্যাডমিশন ভবন সব এদিকে। দুই নম্বর গেট, এটা হচ্ছে গ্রাউন্ড, একটা ক্যান্টিন এরিয়া, বাস এরিয়া। এদিক দিয়ে মেন গেটে আসার পরে এটা হচ্ছে প্লে গ্রাউন্ড, মাছ বিচ মাঝখানে ক্যাম্পাসের অনেক সুন্দর একটা ক্যাম্পাস। মাঝখানে আসার পরে এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পাবেন। সো এই গ্রাউন্ডটা অনেক সুন্দর, এখানে একদম গাছপালা দিয়ে সুন্দর রাস্তাঘাট ঘোরার জন্যে অনেক সুন্দর গ্রাউন্ডটা, গ্রিন, পুরা গ্রিন। এইটা সব থেকে চমৎকার, সাইড দিয়ে সবাই বসে। আচ্ছা, তো এই জায়গার মধ্যে আপনারা সাবজেক্ট পাই যাবেন, সায়েন্সের, ইঞ্জিনিয়ারিং সকল সাবজেক্ট পাবেন, arts, B B A, M B A, nurse, প্যারামেডিক্যালে কিছু সাবজেক্ট পাবেন, পিএইচডি, মাস্টার্স, সব সাবজেক্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, অনেক বড় সুন্দর একটা ইউনিভার্সিটি। ভর্তির জন্য অবশ্যই ডিরেক্টলি কন্ট্যাক্ট করুন, আমি আছি ভাই, আপনাদের ভাই, ডিরেক্টলি ক্যাম্পাসে ক্যাম্পাসে আসে একদম ওখান থেকে ভর্তি থেকে শুরু করে আসা, থাকা, খাওয়া সব কিছু আমার রেসপন্সিবিলিটি, সব কিছু করে দেবো, আপনারা জাস্ট কন্ট্যাক্ট করবেন এখানে। আচ্ছা, এখানে হচ্ছে ভর্তির বিষয়। এখানে ভর্তির ফি হচ্ছে দশ হাজার রুপি, আর চল্লিশ হাজার রুপি হচ্ছে তারা সিকিউরিটি ফি নেয়। সেটা হচ্ছে আপনাদের টিউশন ফি যেটা হবে সে জায়গা থেকে চল্লিশ হাজার নিবে অ্যাডভান্স, আর দশ হাজার ভর্তি টোটাল অ্যাট the time ভর্তির সময় আপনার পঞ্চাশ হাজার রুপি দিতে হবে। হুম, আর এখানে খরচ মোটামুটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পাঁচ থেকে ছয় লাখ, আর নর্মাল সাবজেক্টগুলোর জন্য তিন চার লাখ, হোটেল ম্যানেজমেন্ট আড়াই লাখ তিন লাখের মতো হয়ে যাবে।
এটা হচ্ছে দুই নম্বর গেট। হ্যাঁ, দুই নম্বর গেট দিয়ে হচ্ছে এগুলো একাডেমিক ভবন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অফিস, এটা হচ্ছে বি ওয়ান ব্লক একাডেমিক ভবন। এটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। এটার পিছনে হচ্ছে সিএসসি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, যেটা একাডেমিক ব্লকস বি টু, এটা এটা হচ্ছে বি ওয়ান একাডেমিক ভবন। এটা এই জায়গারও জায়গাটা অনেক সুন্দর, ফুল গাছ দিয়ে পুরা ভরপুর, অনেক সুন্দর একটা ক্যাম্প। এটা পুরোটাই হচ্ছে computer science and engineering department. এই যে এটা পুরো বিল্ডিংটাই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। সামনে আছে ফুড কোর্ট, ফুড কোর্টের এরিয়া, রেস্টুরেন্ট, ছোট ছোট ক্যাফে। এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ কি student of welfare, food court, সামনে ফুড। কত সুন্দর একটা রাস্তা ভাই, এক কথায় বিশাল বড় একটা ক্যাম্পাস ভাই। এইদিকে ওই মাথার দিকে আবার অনেক ভবন সব, ওই দিকে অনেক, তিন নম্বর গেটের দিকে এই হচ্ছে রাস্তা, প্রায় দুই তিন কিলোর মতো রাস্তা এদিকে। তো সুন্দর এত বড় একটা ক্যাম্পাস ভাই, যেই ফার্স্টলি যে দেখবে আসে ও ক্র্যাশ খেতে বাধ্য। অসাম একটা ক্যাম্পাস। এটা হচ্ছে গার্লস হোস্টেল, এদিকে গার্লস হোস্টেল। আচ্ছা, এই যে গেট থেকে আসার পরে এরকম একটা সুন্দর চৌক, যেটা মোড় হচ্ছে, এদিক দিয়ে বয়েজ হোস্টেল, এদিকে একাডেমিক ভবন। সো যাদের বাজেট মোটামুটি ভালো, পাঁচ ছয় লাখের মতো, ভালো সুন্দর একটা অনেক বড় world rank university, top number one ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান, তারা চাইলে আইডি চণ্ডীগড় দেখতে পারেন ইউনিভার্সিটি। আমি পুরো ক্যাম্পাসটা আপনাদেরকে দেখাইলাম, অনেক বড় ক্যাম্পাস, ওয়ার্ল্ড র্যাঙ্কের ইউনিভার্সিটির মধ্যে private university top number one, and world rank হচ্ছে ছয়শো একানব্বই থেকে সাতশোর মধ্যে। ভর্তির জন্য অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে।